আজকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান স্যারের মক্তব কেন্দ্রিক একটা বক্তব্য শুনে আমার খুব ভালো লাগছে। চলুন আগে বক্তব্যটি শোনা যাক।
আমাদের শিশুকালে আমরা দেখেছি আমাদের শিক্ষাদান শুরু হতো মক্তবের পাঠ দিয়ে। সকালবেলা মক্তবে যেতাম, ওখান থেকে আসার পরে গোসল করে মা কাপড় পরিয়ে বই হাতে ধরিয়ে স্কুলে পাঠিয়ে দিতেন। এখন খুবই পরিকল্পিতভাবে সবাই মক্তবের এই ধারাকে শেষ করে দেওয়া হয়েছে। বাচ্চা ঘুমাচ্ছে, তাকে কাঁধে ফেলে মা স্কুলের দিকে রওনা করেছেন, ওই মক্তবে যাওয়ার ওই সময় এটাই কেড়ে নেওয়া হয়েছে।
শুনলেন তো আপনারা, আমিরে জামাত একটা বাস্তব কেন্দ্রিক কথা বলছেন। ওনাদের সময়কার কথা বাদ দিয়ে দিলাম। আমরা যখন ছোট ছিলাম আমাদের মা কি করতেন, ফজর নামাজ পড়ে বিরান ভাত রান্না করে বিরান ভাত খাওয়াই আমাদেরকে মক্তব্য দিয়ে আসতেন। আমরা মক্তব্য গিয়ে কোরআনের শিক্ষা অর্জন করে বাড়িতে আইসা গোসল করে তারপর আমরা স্কুলে বা মাদ্রাসায় যাইতাম। কিন্তু যখন ফেরাউন নমরুদের দোসররা ক্ষমতায় আসলো, অতি সুকৌশলে মর্নিং স্কুল চালু করার মাধ্যমে এই মক্তবটাকে একদম বরবাদ করে দিছে। আগে যে মা বাবা তার সন্তানকে সকাল সকাল মক্তবে পাঠাইতো, সেই মা বাবা তার সন্তানকে এই মর্নিং স্কুল চালু করার কারণে এই ছোট্ট ছোট বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া শুরু করলো। ভাই, একটা কথা আপনাদেরকে বলি, আমাদের দেশ মালয়েশিয়ার চেয়ে উন্নত দেশ না। I witness, এই মালয়েশিয়াতে মালয়েশিয়ানরা ফজরের পরপরই তাদের বাচ্চা কাচ্চাদেরকে গাড়ি করে নিয়ে মক্তবে যায়। মক্তবে কোরআন শিক্ষা অর্জন করার পর সেই সন্তানকে নিয়ে আবার স্কুলে যায়। সুতরাং আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে আওয়াজ তুলতে হবে, মর্নিং স্কুল বন্ধ হোক, সকালের মক্তব আগে চালু হোক, রমজান স্কুল বন্ধ থাকুক, দারুল কেরাত চালু হোক। এই আওয়াজ আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে তুলতে হবে।